আমরা যেখানে আছি এটা হচ্ছে হুনমন্ত নগর গ্রাম পঞ্চায়েত এটা। আর এই গ্রামটার নাম হচ্ছে চর নতুন পাড়া। পোস্ট অফিস হচ্ছে হুনমন্তনগর, ভগবানগোলা এক নম্বর ব্লক পড়ছে আপনাদের এটা, আর মুর্শিদাবাদ জেলা এটা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো খান পাঁচ মিনিটের রাস্তা, এক মিনিট বাইকে।
গ্রামটা গ্রামটার নাম কি?
চর চর নতুন পাড়া শিশুতলা বাকিটা।
চর নতুন পাড়া, মানে এই গ্রামে বাড়ি আপনার।
হ্যাঁ, এই গ্রামে বাড়ি, এই পঞ্চায়েত।
আর আপনাদের গ্রামে এই পঞ্চায়েত আর কি। আপনাদের পঞ্চায়েতে কতগুলো গ্রাম আছে মোটামুটি?
কতগুলো গ্রাম? তারপর পাঁচ ছটা হবে।
সব পাঁচ ছটার মতো হবে। আর গ্রামগুলি দেখলাম একদম ফাঁকা ফাঁকা গ্রাম আর কি।
ফাঁকা ফাঁকা।
আর আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে চর লবণগোলা। আমরা পদ্মা ধারে যাব। আমাদের Achena TV চ্যানেল আছে, চ্যানেলে আমরা অচেনা জায়গা, অচেনা মানুষের ইন্টারভিউ এগুলোই দেখাই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাকে পেয়ে গেলাম, তো বৃষ্টির জন্য অবশ্যই আটকে গেলাম, ভাগ্য ভালো পেয়ে গেলাম। তো একটু আপনাদের গ্রামের মানে কালচার, তো এখানকার মানুষজনের প্রধান জীবিকা কি?
চাষি, চাষি আর রাজমিস্ত্রি আপনার বাইরে,
চাষিকাজ। হ্যাঁ, আর ওই আপনাদের যে এইসব গ্রামগুলি, মানে এই পঞ্চায়েতে যে গ্রামগুলি আছে অ্যাকচুয়ালি সব পদ্মার তীরবর্তী গ্রাম নাকি?
পাইপ লাইনের রাজমিস্ত্রি। হ্যাঁ, মানে আমাদের বাড়ি ওখানে ছিল না, এখানে কোনো গ্রাম ছিল না, এটা রোডই ছিল।
এই ওদিকে যদি
ওই পদ্মায় আমাদের বা উপরে বিনপাড়া এর সব ভেঙে গিয়ে আপন আপন জায়গায় সব এইসব ফাঁকা ফাঁকা।
হ্যাঁ সব ফাঁকা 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 আমরা তো দেখলাম, বুঝতে পারছি। আর আপনাদের এখানে ওই কাজকর্ম ম্যাক্সিমাম গ্রামের মানুষজন গ্রামে কাজ করছে দেখলাম, ওইদিকে সব দেখলাম আর কি, রাস্তা
হ্যাঁ, গ্রামে ম্যাক্সিমাম করছে বয়স্কগুলো, আর বাকি ইয়াংগুলো সব বাইরে যায়, সব বাইরে।
ইয়াংগুলো সব বাইরে।
হ্যাঁ, রাজমিস্ত্রি।
আপনি কি কাজ করেন?
আমি আগে কলকাতায় কাজ করছিলাম তিরিশ বছর। আমি পনেরো বছর সুপারভাইজার করেছি, মানে বড় মেট্রো সব কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার পনেরো বছর ঠিকাদারি করেছি দু চারটে লোক নিয়ে।
হ্যাঁ,
তারপরে এখন বাড়িতেই আপনার হার্ডওয়ার্সের দোকান করবো, পাইপ লাইনের।
হার্ডওয়ার্সে আর জমি জায়গাতে কাজ করছেন আর কি।
আর জমি জায়গায় জমি জায়গায় কাজ করিনি সেরকম, একটা গরু রেখেছি, গরুটাকে তো আমার এই মানে ঘাস টাস কেটে আমরা একটা মানে বাড়িতে থাকছি বলে রেখেছি।
হ্যাঁ
এই
সেটাই। আমি তো এই হুনমন্তনগর গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে চল্লবনগোলা মানে পদ্মার ধার যায় কতটা হবে এখান থেকে?
এখান থেকে মোটামুটি আপনার চার চার এই পাঁচ কিলোমিটার
পাঁচ কিলোমিটার। পদ্মার পরে কি আছে, বাংলাদেশ না?
পদ্মার পরে বর্ডার বাংলাদেশ।
মোটামুটি পদ্মা থেকে বাংলাদেশ ছয় সাত কিলোমিটার মোটামুটি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইদিকে, ওই দিকটা আপনার ওইদিকে কাছে হবে একটু, ওইদিকে দু কিলোমিটার পরে হবে, চন্দ্রনগর পরে।
পুরো ফাঁকা মাঠ, তারপরে বাংলাদেশ জিরো পয়েন্ট। লালগোলা, লালগোলার দিকে যেটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে, এই দিকটাতে সাত কিলোমিটার।
আর এটা পুরো ভগবানগোলা এক নম্বর ব্লক পড়ছে এটা আর কি।
এক নম্বর ব্লক এটা, Hunmantanagar gram Panchayet.
সেটাই। হুম, আপনার নাম কি বললেন?
আমার নাম মাহাতাব শেখ।
তো বা যাই হোক, হুনমন্তনগর থেকে দাদার সঙ্গে আমরা কথা বললাম। ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।